হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rima's lifestyle video. আজকে আমি আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি ইন্টারনেটে Viral হওয়া একটি coffee, যেটার নাম হলো dalgona coffee. কি আশ্চর্য হয়ে গেছেন dalgona coffee শুনে? হ্যাঁ, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি dalgona কফির জন্য কি লাগবে। তো dalgona কফির জন্য আমার যা যা লাগবে সেটুকু আমি নিয়ে নিয়েছি। আগে আমি কফিটার জন্য ফোম করব। তো কফিটার মূলত সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট হয়েছে এই ফোমটা। তো ফোম করার জন্য আমার চিনি লাগবে। তো আমি চিনিটা নিয়ে নিব যতটুকু পরিমাণ, ততটুকু পরিমাণে আমি কফিটাও নিয়ে নিব। তো এখানে আমি দেখতে পাচ্ছেন 3 চামচ চিনি নিয়ে নিয়েছি এবং এখন আমি 3 চা চামচ coffee নিয়ে নিব। আমি 3 চামচ coffee নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি 3 চামচ পানি নিয়ে নিব। বেশি পানি নিব না, বেশি পানি নিলে মিশ্রণটা পাতলা হয়ে যাবে এবং ফোমি টাইপের হবে না। তো এখন আমি এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া দিব। আর আমার তো একটা উইস লাগবে, যাদের কাছে উইস আছে তারা উইস দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন, আর যাদের কাছে উইস নাই তারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন। তবে কাঁটা চামচ দিয়ে করতে অনেক টাইম লাগবে, তো হাতের উপর অনেক প্রেশার পড়বে। আর যাদের বাসায় বিটার আছে তারা বিটার দিয়ে এটাকে বিট করে নিতে পারেন। তো বিটার দিয়ে বিট করে নিলে কিছুক্ষণ বিটে হয়ে যাবে। আর যদি আপনি এরকম একটা উইচ দিয়ে বিট করতে চান তাহলে সেক্ষেত্রে আপনার একটু ধৈর্য সহকারে টাইম নিয়ে করতে হবে। কাজটা মূলত ধৈর্য সহকারেই করতে হবে। এটাতে বেশ অনেকটা সময় লাগবে আর হাতের উপরে একটু প্রেশারও পড়বে। তো আমি আস্তে আস্তে ফোমিটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমার চিনির মিশ্রণটা একদম গলে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, আমার অনেকটাই ফোম টাইপটা হয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া এভাবে দিব যাতে আরও সুন্দর করে মিশ্রণটা হয়ে যায় এবং ফোমগুলা আরও আঠালো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ফোমটা খুব আঠালো হয়ে গেছে, কারণ যখন আমি চামচ দিয়ে উঠালাম, উঠিয়ে নিচে ফেলে দিতে চাইলাম তো বাটিতে পড়তেছে না, চামচের গায়ে লেগে আছে। তো আমার ফোম টাইপটা প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ ফোমি টাইপটা করব না। দেখতে পাচ্ছেন আপনারা আমি যখন উইচ থেকে ফালানোর চেষ্টা করছি এটা ছুটে আসছে না, তার মানে আমার ফোমটা এখন অলমোস্ট ডান। তো আমার আর ফোমি টাইপ করা লাগবে না। এখন আমি এটাকে কফির রূপে রূপান্তরিত করব। তো কফির জন্য আমার লাগবে দুধ, আর দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, কারণ এই কফির মেন উদ্দেশ্যটা হলো কফির দুধটা ঠান্ডা থাকবে। তো আমি দুধের ভিতরে বরফ দিয়ে দিচ্ছি। বরফ দিলে দুধটা আরও ঠান্ডা হবে। আমরা যেমন মূলত cold coffee খাই, সেম কোল্ড কফির মতো ঠান্ডা থাকবে। তো আমি এখানে 3 টুকরা বরফ কুচি দিয়ে নিয়েছি। এখন আমি যেই চিনি আর কফির মিশ্রণটা দিয়ে ফোমি টাইপের করেছি, সেটা এখন আমি উপর থেকে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আর মিশ্রণটা খুব আঠালো আঠালো হয়ে যাবে। তো তখনই আপনাদের বুঝতে হবে যে মিশ্রণটা হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এটা যখন আমি দুধের ভিতরে দিয়ে দিব তখন নিচ থেকে গলে যাবে না, সুন্দর ক্রিমি টাইপের হয়ে থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্রিমি হয়ে গেছে। তো এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এটা এখন হয়ে গেছে, আমার কফিটা এখন হয়ে গেছে। আর কফিটা আমি খেয়ে দেখেছি, অনেক ভালোই লাগলো। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর কার কীরকম লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতা নিয়েই আমার এই চ্যানেলটা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।